সবাই অনেকেই আগে বলেন যে সেই মেয়েটার পোশাকের দিকে নজর দেন যে সে আসলে পোশাকে শালীনতা বজায় রেখেছিল কিনা, কিন্তু আপনি এই 8 বছরের শিশু বাচ্চার ক্ষেত্রে কি বলবেন? সে একজন শিশু ছিল, তাকে কেন ধর্ষণ করা হলো? এটার ক্ষেত্রে আমার সরকার কি কোনো এখনো পদক্ষেপ নিয়েছে? আমি চাবো যে সেই শিশু বাচ্চাটা তাকে যে ধর্ষণ করা হয়েছে, সেই ধর্ষককারীর যেন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয় গত আগামী 48 ঘন্টার মধ্যে। এবং আমরা এটাও দেখেছি দু একদিন আগে যে একজন ইফতিজারকে গ্রেফতার করার পর কিছুক্ষণের মধ্যে তাকে জামিন দেওয়া হয় এবং তাকে জামিন দিয়ে তাকে কয়েকজন উচ্ছৃঙ্খল বাহিনী তাকে ফুলের মালা দিয়ে বরণ করে এবং হাতে কোরআন শরীফ দিয়ে তাকে বরণ করে নেয়। তো এভাবে তো আমরা ইসলামকে অবমাননা করছি, এটা কেন করা হবে? এটা আমার রাষ্ট্রের কাছে প্রশ্ন রাখতে চাই। ওই ইফতিজারকে কেন শাস্তি দেওয়া হলো না? আমি সরকারের কাছে প্রশ্ন রেখে গেলাম। ধন্যবাদ।
উপস্থিতি এ পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম সদস্য সচিব মবিনুল ইসলাম বিধানকে তার বক্তব্যের জন্য অনুরোধ জানাচ্ছি।
ভাই বন্ধুগণ, আমরা জুলাই অভ্যুত্থানের পর এমন এক বাংলাদেশের স্বপ্ন দেখেছি যেখানে আসলে আমরা চেয়েছি যে সমতার প্রতিষ্ঠা হোক, আমরা চেয়েছি যে সকল ক্ষেত্রে জনগণের অধিকারগুলো প্রতিষ্ঠা হোক, যে অধিকারগুলো বা যে ন্যায়গুলো থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে সেগুলো প্রতিষ্ঠা হোক। সেই জায়গা থেকে আমরা যখন দেখি রাষ্ট্র কর্তৃক যে আইনগুলো জনগণের উপর দেওয়া উচিত, যে আইনগুলো জনগণের মেনে চলা উচিত এবং জনগণ যদি আইনের অমান্য করে সেখানে রাষ্ট্র কর্তৃক ব্যবস্থাগুলো নেওয়া উচিত, সেই ব্যবস্থাগুলোতে অনেক প্রতি অনীহা দেখা গিয়েছে এবং সেই অনীহার ফলাফলটি শেষ পর্যন্ত আজকে আন্তর্জাতিক নারী দিবসে আমরা নারীদেরকে, নারীদের কাজগুলোকে প্রমোট করার জায়গায় দাঁড়িয়ে আমরা লজ্জিত ভাবে দাঁড়িয়ে আজকে নারীদের বৈষম্যের শিকার হয়েছে বা নারীদের প্রতি যে অগণতান্ত্রিক ঘটনাগুলো ঘটছে সেটা দাঁড়াতে হচ্ছে আমাদেরকে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের নারী শিক্ষার্থী থেকে শুরু করে বাংলাদেশের আপামর জনসাধারণ নারীদেরকে নিয়ে বা আমরা সাধারণ শিক্ষার্থী নারীদেরকে নিয়ে যে বিশ্বাসটি নিজের মধ্যে স্থাপন করি যে নারীরা একদিন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে, নারীদের হাত ধরে যেমন জুলাই অভ্যুত্থান হয়েছে, নারীদের হাত ধরে যেমন সবসময় অন্যায়ের বিপরীতে আমরা যখন দেখেছি অন্যায় হচ্ছে, আমরা যখন দেখেছি সাম্যের প্রতিষ্ঠা হচ্ছে না, তখন আমরা এই নারী শিক্ষার্থী, এই নারীদেরকে সামনে রেখে আমাদের উদ্দেশ্যগুলো বাস্তবায়ন করেছি, আমাদের অধিকারগুলো বাস্তবায়ন করেছি। আজকে অভ্যুত্থানের পরে দাঁড়িয়ে আমরা যখন দেখছি নারী শিক্ষার্থী থেকে শুরু করে প্রত্যেকটা নারীকে আমরা এমন চোখে দেখছি যে আজকে আমরা নারীকে নিয়ে যে একটি কাজ করব, তাকে যে আমরা প্রমোট করবো, সেই জায়গা থেকে থাকে না। এবং সেই জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা নারী শিক্ষার্থীদের এই সমতাগুলো চাই, আমরা আইনের মাধ্যমে সকল অন্যায়ের বিচার চাই। ধর্ষক থেকে শুরু করে আমাদের নারী শিক্ষার্থীদের হিউমিলিয়েট করা হচ্ছে বা ক্যাম্পাসে যে বলা হচ্ছে যে না নিরাপত্তাহীনতায় ভুগছে, আজকে আপনি মামলা করছেন কোন একটা অপরাধের বিরুদ্ধে, আপনাকে বলা হচ্ছে যে আপনি মামলা করার পরে আপনাকে আমি প্রশাসন থেকে সর্বোচ্চ নিরাপত্তা দিতে পারছি না, আপনার নিরাপত্তা ব্যবস্থা করতে পারছি না। তখন এই শিক্ষার্থীগুলো যখন এই মামলাগুলো থেকে পিছিয়ে আসে, তখন অপরাধীরা এটাকে মহিমান্বিত করে, তাদের কাজকে জাস্টিফাইড করে। সে মনে করে আজকে রাস্তায় দাঁড়িয়ে একজনকে ওড়না ঠিক করতে বলা বা আজকে একজনকে প্রেশার দিয়ে কোনো কিছু একটা করা, এটার মাধ্যমে সে কোনো একটা মাধ্যমে সে মহিমান্বিত হচ্ছে। আমরা বিশ্বাস করি গণতান্ত্রিক ছাত্র সংসদ এগুলো তীব্র নিন্দা জানায় এবং এগুলোকে দ্রুত সম্ভব বিচারের আওতায় আনতে হবে। আমরা ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড চাই, এটি কার্যকর করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
উপস্থিতি, অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা এক দফা ঘোষণা করব এবং ঘোষণা করার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র রাফিয়া রহনুমা রিদিকে।
সংগ্রামী জনতা, আমরা মনে করি আমাদের রাষ্ট্র নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ। বয়স, পেশা, ধর্ম নির্বিশেষে নারীরা প্রতিদিন ধর্ষিত হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে। নারীরা নিজের ঘরে নিরাপদ না, শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপদ না, তারা কর্মক্ষেত্রে নিরাপদ না। আইন শৃঙ্খলা বাহিনী নারীদের প্রতি ঘটা এসব সহিংসতাকারীদেরকে কখনো শনাক্ত করতে পারে না, কিংবা শনাক্ত করে আটক করার পরেও তাকে জামিনে ছেড়ে দেওয়া হয়। আইন মোতাবেক সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড লিখিত থাকলেও তা কার্যকর করা হয় না। আমরা মনে করি কাঠামোগতভাবে এই রাষ্ট্র ধর্ষণ প্রতিরোধ করতে সক্ষম না। আমরা মনে করি আইনগত দুর্বলতা বাংলাদেশে হাজার হাজার ধর্ষক তৈরি করছে। এমন অবস্থায় আইনের যথাযথ প্রয়োগ করে ধর্ষকদের শ্রেণী, বয়স, পেশা, ক্ষমতা নির্বিশেষে দ্রুততম সময়ে তাদেরকে শনাক্তকরণ করতে হবে, তাদেরকে আটক করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি, মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। এবং আমরা আমাদের পক্ষ থেকে আজকে শিশু আসিয়ার সাথে ঘটে যাওয়া যে ন্যাক্কারজনক ঘটনা, তাকে যে ধর্ষণ করা হয়েছে, তাকে যে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে, সেই প্রেক্ষিতে আজকে এই রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে আমাদের সুস্পষ্ট এক দফা ঘোষণা করে দিতে চাই। আমরা চাই দ্রুততম সময়ে আসিয়ার ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে।